তুই বল তো, 2 প্লাস 2 কত হয় বাবা?
ম্যাম, 2 প্লাস 2, আমাদের দেশের নাম ভারতবর্ষ।
ইস রে, সব গাধা তোরা। অঙ্ক পাস না কেন তুই?
অঙ্ক কেন পাই না? হ্যাঁ, সে চলে গিয়েছে।
আরে ভাই, আমারটাও চলে গেছে। প্রেমে ধোকা খালে কি অঙ্কে মন বসে?
না ভাই, ম্যাম বসে না।
এই চুপ! এই বলতো বলতো, একে চন্দ্র দুইয়ে পক্ষ বল।
একে চন্দ্র,
দুইয়ে পক্ষ,
তিনে নেত্র, চাইরে বেদ।
পাঁচে 5 টাকার বিড়ি।
পাশে বিড়ি নয় রে, পাশে মুস্তফা।
এ বেশি বাইরে গেছিস, ভদ্র মতো কান ধর।
হ্যাঁ, ধরবো তো, ধরবো। হ্যাঁ, ধরতাম।
এ আমার কান ধরিস কেন?
আপনি তো বললেন কান ধরতে। হ্যাঁ, ধরছি। কার কান সেটা তো বলেনি। হ্যাঁ, তাহলে কাল ধরি।
আমার কান ধরিস কেন?
ও মা, কি তুলতুলা ভাই! ওরে বাবা, বিলাডার
আমার কান ধরতে বলছি, তোর কান ধরতে বলছি। অসভ্য,
আমার বন্ধুর গাছে দুইটা ডাব ধইরাছে।
তুই তো মারাত্মক ছাগল রে, ম্যাডামের কান ধরিস।
দূরতলা। কার কান ধরা লাগবে সেটা কি ম্যাডাম বলছে নাকি?
এই, তা ম্যাডামের গাল ধরলি কেন রে?
ব্রেক ফেল হয়ে গেছে রে।
এই যা হয়েছে হয়েছে, শোন কি বলি।
তোর বাপের কাই নাকি রে? তোর কথা শুনবো?
এই, তুই বেরো, এক চড় মারবো।
কেন? আমি কি করলাম?
তোর জন্য এই বাকি স্টুডেন্ট গুলো লাই পেয়ে গেছে। বুড়া গাদা এখনো এলকেজিতে পড়ে।
বোকা সোদা, বোকা সোদা। আরে তোর জন্য খারাপ হয়ে যাচ্ছে আমরা। বুড়িয়া এলকেজিতে পড়ে এখনো। ম্যাডাম ধরান তো তোমরা।
Very good. আচ্ছা বলো তো, তোমার জীবনে কি করার ইচ্ছা আছে?
ম্যাডাম, আমার জীবনের ইচ্ছে ময়নাকে নিয়ে, ময়নাকে আমি জিন্স টপ করে হারমোনিতে নিয়ে যাব। হ্যাঁ, আমার এটাই জীবনের ইচ্ছা।
কেমন ছাত্র রে,
ই ই ই।
এই বয়সে এত পাকিয়ে গেছিস?
ম্যাডাম, আমার বন্ধুর ভালোবাসাকে অপমান করলে কিন্তু আপনাকেও প্রেম করব আমি। না পটলে বদ্যু দিয়ে পটাবো, মন্ত্র দিয়ে, তাবিজ দিয়ে।
মানে?
ম্যাডাম, এর কথা বাদ দিন তো, আপনি কোশ্চেন করেন তো।
এই বল, কাল কয় প্রকার?
তিন প্রকার, বর্তমান কাল আর ভবিষ্যৎ কাল আর অতীত কাল।
হ্যাঁ, যে তিনটা কাল বললো তার একটা করে উদাহরণ দেই।
ম্যাডাম, আমি আপনাকে এবং আপনার মেয়েকে ভালোবাসি, এটা বর্তমান কাল। আর আমি কালকে স্বপ্নে আপনাকে এবং আপনার মেয়েকেও বিয়ে করেছি, এটা হয়েছিল অতীতকাল।
আর কালকে আপনি না হলে আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাব, সেটা হবে ভবিষ্যৎকাল।